আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। তবে মার্কিন নতুন প্রেসিডেন্ট কি পারবে এই যুদ্ধ থামিয়ে দিতে, নাকি তার ইন্ধনেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জাবালিয়ায় ইসরায়েলের ত্রিশ সেনা ও কর্মকর্তা নিহত। এরপর জানিয়ে দিব হামাসের কার্যালয় তুরস্কে সরানোর গুঞ্জন, যা বললেন এরদোগান। এদিকে পারমাণবিক কর্মসূচি সীমাহীন সম্প্রসারণ করতে বললেন কিম। এরপর জানিয়ে দিব ইসরায়েলের প্রেসিডেন্টকে আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা তুরস্কের। আরও জানিয়ে দিব বাইডেনকে চীনের রেডলাইন স্মরণ করালেন শি জিনপিং। সর্বশেষ জানিয়ে দিব ইরানকে শত্রুদের চেয়ে উন্নত শক্তিশালী অস্ত্র সংগ্রহ করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাবালিয়ায় ইসরায়েলের ত্রিশ সেনা ও কর্মকর্তা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরের শহর জাবালিয়ায় শুরু হওয়া স্থল অভিযানে ইসরায়েলি বাহিনী ত্রিশ জনেরও বেশি সেনা ও কর্মকর্তা হারিয়েছে। সোমবার আঠাশ নভেম্বর ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গত পাঁচ অক্টোবর শুরু হওয়া এই অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের এই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি মিডিয়ার তথ্য অনুযায়ী সর্বশেষ রোববার গাজার উত্তরাঞ্চলের বেত লাহিয়ায় সংঘর্ষের সময় আরও দুই ইসরায়েলি সেনার মৃত্যু নিশ্চিত করেছে ইসরায়েলি প্রশাসন। এর মধ্যে একজন ছিলেন অফিসার। এ ঘটনায় আরও একজন সেনা গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী গাজার উত্তরে তাদের এই তৃতীয় স্থল অভিযান চালিয়ে যাচ্ছে, যা গত বছরের সাত অক্টোবর থেকে চলমান যুদ্ধের অংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, চলমান চারশো দিনের যুদ্ধে প্রায় দুটি ডিভিশনের সমান সেনা নিহত ও আহত হয়েছে। সেনাবাহিনীর এই জনবলের সংকট এবং অন্যান্য সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভাকে দায়ী করেছে। গাজার উত্তরে এই দীর্ঘস্থায়ী সংঘর্ষ ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয়ের জন্যই মানবিক সংকট ও প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। হামাসের কার্যালয় তুরস্কে সরানোর গুঞ্জন, যা বললেন এরদোগান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস তাদের রাজনৈতিক ব্যুরো কাতার থেকে তুরস্কে সরিয়ে নিয়েছে বলে একটি গুঞ্জন উঠেছে। তবে তুরস্ক সরকার জানিয়েছে এ তথ্য সঠিক নয়। খবর মিডল ইস্ট আই। তুরস্কের কূটনৈতিক সূত্র জানিয়েছে, হামাসের পলিটিক্যাল ব্যুরোর সদস্যরা প্রায় তুরস্ক সফর করেন, কিন্তু গোষ্ঠীটি তুরস্কে স্থায়ীভাবে কার্যালয় স্থানান্তর করেছে বলে যে দাবি করা হচ্ছে তা মিথ্যা। রোববার ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কান জানিয়েছে, কাতার সরকার হামাসকে দেশত্যাগ করতে বলার পর তারা দোহা থেকে তুরস্কের উদ্দেশ্যে রওনা হয়েছে। এ ব্যাপারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত সপ্তাহে বলেছিলেন, যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তিতে স্বাক্ষর না করায় হামাস সদস্যদের দেশ ছাড়তে বলেছে কাতার। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমও দাবি করেছে, গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির আলোচনায় হামাসের অনীহার কারণে এ পদক্ষেপ নিয়েছে কাতার সরকার। যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় হামাস নেতাদের দেশ ছাড়তে বলেছে কাতার। তবে দোহায় হামাসের কার্যালয় বন্ধ করে দিতে বলা হয়নি। বিষয়টি এর আগে চলতি মাসের শুরুতে অস্বীকার করেছে কাতার সরকার। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন বলছে, ইস্তাম্বুলে কখনো আনুষ্ঠানিক সদর দপ্তর প্রতিষ্ঠা করেনি হামাস। পারমাণবিক কর্মসূচি সীমাহীন সম্প্রসারণ করতে বললেন কিম। মার্কিন নেতৃত্বাধীন হুমকি মোকাবেলায় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তার সামরিক শিল্পকে পারমাণবিক কর্মসূচির সীমাহীন সম্প্রসারণের আহ্বান জানিয়েছেন। সম্প্রতি সেনা কর্মকর্তাদের সঙ্গে এক সম্মেলনে দক্ষিণ কোরিয়ার সঙ্গে পরমাণু প্রতিরোধ কৌশল হালনাগাদ করা এবং জাপানকে নিয়ে ত্রিপক্ষীয় সামরিক সহযোগিতা জোরদার করার জন্য যুক্তরাষ্ট্রের নিন্দাও জানান তিনি। একইভাবে দীর্ঘদিন ধরে রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সমর্থন দেওয়ায় যুক্তরাষ্ট্রের সমালোচনা করেন কিম। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, তিনি জোর দিয়ে বলেন, ওয়াশিংটন ও তার পশ্চিমা মিত্ররা মস্কোর বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে এবং মার্কিন সামরিক প্রভাবের পরিধি বাড়াতে ইউক্রেনকে তাদের শক ট্রুপস হিসেবে ব্যবহার করছে। কিম সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার সঙ্গে তার দেশের সম্পর্ককে ঐতিহাসিক অগ্রাধিকার দিয়েছেন। নতুন স্নায়ুযুদ্ধের ধারণা গ্রহণ করে তিনি পশ্চিমের সঙ্গে রুশ প্রেসিডেন্ট পুতিনের বৃহত্তর দ্বন্দ্বে ঐক্যবদ্ধ ফ্রন্ট প্রদর্শন করেছেন। ইসরায়েলের প্রেসিডেন্টকে আকাশপথ ব্যবহারের নিষেধাজ্ঞা তুরস্কের। তুরস্কের আকাশসীমা ব্যবহার করে আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগ দিতে চেয়েছিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ। তবে তার সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে তুরস্ক, যে কারণে শনিবার এক বিবৃতিতে হারজোগ তার নিরাপত্তা উদ্বেগ উল্লেখ করে সম্মেলনে অংশগ্রহণ বাতিল করেছেন। গত দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় আক্রমণ চালাচ্ছে ইসরায়েল, আর ইস্যুতে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে তুরস্ক। এ কারণে তুরস্কের সঙ্গে সম্পর্কে ভাটা পড়েছে ইসরায়েলের। এ অবস্থায় ইসরায়েলের প্রেসিডেন্টকে নিজেদের আকাশপথ ব্যবহার করার অনুমতি দেয়নি তুরস্ক। এর আগে গত সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন, যেখানে ইসরায়েলের সঙ্গে নিজেদের সমস্ত সম্পর্ক ছিন্ন করার কথা জানান। তুরস্ক ও তেল আবিবের মধ্যে সর্বশেষ বাণিজ্য সম্পর্ক ছিল মে মাসে। এরপর দুই দেশের বাণিজ্য সম্পর্ক স্থগিত করা হয়। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের অবসান ঘটাতে কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে আঙ্কারা এখন ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা বাস্তবায়নের দিকে মনোনিবেশ করছে। একই সঙ্গে দেশটি জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে এক করতে চেষ্টা চালাচ্ছে। বাইডেনকে চীনের রেডলাইন স্মরণ করালেন শি জিনপিং। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে চীনের রেডলাইন এবং নীতিমালা স্মরণ করিয়ে দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। রোববার সতেরোই নভেম্বর পেরুর রাজধানী লিমায় এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন শীর্ষ সম্মেলনের ফাঁকে এক দ্বিপাক্ষিক বৈঠক করেন দুই নেতা। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী শি জিনপিং দ্বিপাক্ষিক সম্পর্ক টিকিয়ে রাখতে চীনের মৌলিক স্বার্থের প্রতি সম্মান প্রদর্শনের ওপর জোর দিয়েছেন। তিনি বলেন, চীন এবং যুক্তরাষ্ট্রের মতো প্রধান দেশগুলোর মধ্যে মতপার্থক্য এবং বিরোধ থাকাই স্বাভাবিক, তবে তা দিয়ে একে অপরের মৌলিক স্বার্থ ক্ষতিগ্রস্ত করা উচিত নয়। তিনি জানান, তাইওয়ান ইস্যুতে শান্তি বজায় রাখা এবং তাইওয়ানের স্বাধীনতা চেষ্টার মধ্যে কোনো মিল নেই। চীনের গণতন্ত্র ও মানবাধিকার ব্যবস্থাকে সম্মান জানানোর প্রয়োজনীয়তার কথা বলেন তিনি। ইরানকে শত্রুদের চেয়েও উন্নত ও শক্তিশালী অস্ত্র সংগ্রহ করতে হবে। মধ্যপ্রাচ্যের চলমান জটিল পরিস্থিতিতে ইরানের পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন দেশটির সংসদ সদস্য মাহমুদ নাবাভিয়ান। তিনি বলেছেন, শত্রুদের প্রতিরোধ করার জন্য এবং দেশের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ইরানকে তার প্রতিরক্ষামূলক অবস্থান শক্তিশালী করতে হবে। সোমবার তেহরানে দেশটির সংসদের একটি উন্মুক্ত অধিবেশনে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। তেহরান থেকে নির্বাচিত এই সংসদ সদস্য বলেন, ইরানের নিরাপত্তাই আমাদের রেড লাইন। শত্রুদের অবশ্যই জানতে হবে যে আমরা আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় যে কোনো অস্ত্র ব্যবহার করতে প্রস্তুত। মাহমুদ নাবাভিয়ান আরও বলেন, পবিত্র কুরআন আমাদের আদেশ দিয়েছে যতটা সম্ভব আমাদের শক্তি বৃদ্ধি করতে। ওই শক্তি এমন হওয়া উচিত যা আমাদের শত্রুদের মনে ভয় সৃষ্টি করতে পারে এবং এটি একটি কার্যকর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবে। তেহরানের এই সংসদ সদস্য বলেন, ইরানের শত্রুরা বিশেষত যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের ওপর হামলার পরিকল্পনা করছে, তাই ইরানকে শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধমূলক সক্ষমতা তৈরি করতে হবে। তার মতে, কোরআনের নির্দেশনা অনুযায়ী ইরানকে এমন অস্ত্র সংগ্রহ করতে হবে যা শত্রুদের তুলনায় আরও উন্নত এবং শক্তিশালী।